অক্টোবরে পশ্চিমবঙ্গে SIR ঘোষণার সম্ভাবনা, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বাড়ল তৎপরতা। দিল্লি থেকে নির্দেশ নির্বাচন কমিশনের। অক্টোবরে পশ্চিমবঙ্গে SIR ঘোষণার সম্ভাবনা তুঙ্গে, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বাড়ল তৎপরতা, দিল্লি থেকে নির্দেশ নির্বাচন কমিশনের। গতকাল এবং তার আগের দিন দুদিনই উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে দিল্লিতে নির্বাচন কমিশনের তরফ থেকে। একাধিক যে রূপরেখা, সেই রূপরেখা তৈরি করা হয়েছে, কোন কোন রাজ্যে কিভাবে কোন প্রোটোকল মেনে SIR তৈরি করা হবে সেই বিজ্ঞপ্তির বিষয়ে চূড়ান্ত পর্যায়ের আলোচনা হয়েছে। আর এবার অক্টোবরে পশ্চিমবঙ্গে SIR ঘোষণার সম্ভাবনা একেবারে তুঙ্গে, সিইওকে তৈরি থাকতে নির্দেশ দিচ্ছে নির্বাচন কমিশন। দিল্লি থেকে নির্দেশ নির্বাচন কমিশনের, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তৎপরতা একেবারে তুঙ্গে। অক্টোবরে পশ্চিমবঙ্গে SIR ঘোষণার সম্ভাবনা একেবারে তুঙ্গে। গতকাল এবং তার আগের দিন দুদিনের যে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে দিল্লিতে, সেখানে সমস্ত রাজ্যের সিইওরা উপস্থিত ছিলেন এবং সেখান থেকে ইসিআই একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা বলেছেন এবং কোন কোন রাজ্যে, মূলত যে পাঁচটি রাজ্যে অবিলম্বে SIR চালু করা হবে সেক্ষেত্রে কোন কোন প্রোটোকলগুলো মানা হবে এবং তালিকা ম্যাপিং এর ক্ষেত্রে কোন বিষয়গুলো দেখা হবে, তালিকা ম্যাচিং এর ক্ষেত্রে কোন বিষয়গুলোতে নজর দেওয়া হবে এবং একই সঙ্গে বিএলওদের যে ভূমিকা, সমস্ত বিষয়টি খতিয়ে দেখে এবং সিইওদের যাতে সমস্ত বিষয়টিতে পুঙ্খানুপুঙ্খ নজর রাখা যায়, স্বচ্ছভাবে যাতে তালিকা তৈরি করা যায় সেই বিষয়টি বারে বারে উল্লেখ করেছে নির্বাচন কমিশন। তবে অক্টোবরে পশ্চিমবঙ্গে SIR ঘোষণার সম্ভাবনা আগামী দু থেকে তিন দিনের মধ্যেই সিইওকে তৈরি থাকতে নির্দেশ কমিশনের, আগামী দু থেকে তিন দিনের মধ্যেই জারি হতে পারে SIR. অক্টোবরে পশ্চিমবঙ্গে SIR ঘোষণার সম্ভাবনা, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বাড়ল তৎপরতা। দিল্লি থেকে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, সিইওকে তৈরি থাকতে বলা হয়েছে। আগামী দু থেকে তিন দিনের মধ্যেই জারি হতে পারে এই বাংলার বুকে SIR. অর্থাৎ যে ভোটার তালিকা সংশোধন, সেই ভোটার তালিকা সংশোধন নিয়ে একাধিক জায়গায় একাধিক গড়িমসি এবং একাধিক জায়গায় একাধিক অভিযোগ বারবার করে এসেছিল শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই বাধা কিন্তু ধোপে টিকল না। বারবার নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে যেভাবে দু হাজার দুই সালে স্বচ্ছভাবে তালিকা তৈরি করা হয়েছিল আর এবারেও স্বচ্ছভাবে তালিকা তৈরি করা হবে। আমরা আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, দু থেকে তিন দিনের মধ্যেই বাংলায় SIR জারি হতে পারে, সেক্ষেত্রে ব্যস্ততা কতখানি চোখে পড়ছে এবং কোন কোন প্রোটোকল মানার দিকে বিশেষ করে নজর দেওয়া হচ্ছে?
দেখো, তোমায় জানিয়ে রাখি, কমিশন সূত্রে যেটা আমরা জানতে পারছি যে অক্টোবর মাসেই খুব সম্ভবত এই SIR এর বিজ্ঞপ্তি জারি করতে চলেছে কমিশন। কারণ তুমি জানো যে দুদিনের একটা বৈঠক, সেই বৈঠক শেষ হয়েছে, তারপর কমিশন সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি যে দিল্লি থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে এ রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরকে যে আপনারা তৈরি থাকুন, অর্থাৎ এ মাসেই, অর্থাৎ চলতি মাসেই যে কোনো দিন এই যে SIR এর বিজ্ঞপ্তি সেটা কিন্তু ঘোষণা হয়ে যেতে পারে, এমনটা কিন্তু কমিশন সূত্রে খবর পাচ্ছি। কিন্তু এই SIR যদি ঘোষণা হয়ে যায় তাহলে কমিশনের যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা বা গাইডলাইন, সেই গাইডলাইন মেনেই কিন্তু কাজ করতে হবে। তোমাকে এই ক্ষেত্রে দুটো জিনিস জানিয়ে রাখি যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে বিএলও যারা কাজ করতে চাইছেন না, এক্ষেত্রে দাঁড়িয়েও কিন্তু যথেষ্ট কড়া মনোভাব নিয়েছে কমিশন। কেন তারা কাজ করতে চাইছেন না তার যে বিস্তারিত রিপোর্ট সেটা কিন্তু ইতিমধ্যেই চেয়ে পাঠানো হয়েছে। ফলে সব মিলিয়ে তোমায় জানিয়ে রাখবো যে অক্টোবর মাসে শেষের দিকেই বা অক্টোবর মাসের এই যে আর কয়েকটা দিন বাকি, এর মধ্যেই বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে দিল্লি নির্বাচন কমিশন সূত্রে, এমনটাই জানা যাচ্ছে।
একেবারেই তাই অনুপম, তুমি আমাদের সঙ্গে থাকো। আগামী দু থেকে তিন দিনের মধ্যেই বাংলায় জারি হতে পারে SIR. সিইও কে তৈরি থাকতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সেক্ষেত্রে অনুপম, সিইও কে তৈরি থাকতে বিষয়টিতে নজর দেওয়া মানে সিইও কে কোন কোন বিষয়গুলোতে আগে নজর দিতে হবে, নির্বাচন কমিশন ঠিক কি জানাতে চাইছে সিইও কে তৈরি থাকার মধ্য দিয়ে?
দেখো, দুটো তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে এই SIR এর সাথে যারা যুক্ত থাকবেন এই রকম কোনো কর্মীকে বদলি করা যাবে না, এটা কিন্তু স্পষ্ট নির্দেশিকা আসতে চলেছে কমিশনের কাছে। গোটা নিয়ন্ত্রণ থাকবে কমিশনের হাতে। অর্থাৎ এই SIR হয়ে যাওয়ার পর যাকে তাকে বদলি করে দেওয়া বা কোনো সরকারি কর্মচারী যিনি বিএলও হিসাবে কাজ করছেন তাকে বদলি করে দেওয়া যাবে না, এটা সম্পূর্ণটাই নিয়ন্ত্রণ করবে কমিশন, এমনটাই কিন্তু কমিশন সূত্রে জানা যাচ্ছে।
অনুপম, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। সুকান্ত বাবু, যে বিষয়টি আমরা দেখেছিলাম রাজ্যের পক্ষ থেকে বারবার SIR এর বিরোধিতা করা হয়েছিল, আর এবার সিইও কে তৈরি থাকতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। দু থেকে তিন দিনের মধ্যেই বাংলায় জারি হতে পারে SIR. অর্থাৎ বারবার যে বিরোধিতা সবটা কিন্তু ধোপে টিকলো না, বাংলাতে SIR হচ্ছেই।
দেখুন, SIR হচ্ছেই এবং মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র পলিটিক্যাল গেনের জন্য, অর্থাৎ রাজনৈতিক লাভের জন্য SIR এর বিরোধিতা মুখে করছেন, কিন্তু ভেতরে ভেতরে তৃণমূল কংগ্রেস সব জায়গায় বিএলএ টু এর নাম জমা দিয়েছে এবং তারা SIR এর জন্য সমস্ত পূর্ব প্রস্তুতি নিয়েছে। আমাদের কাছে সব খবর আছে এবং কোথায় কিভাবে SIR এর বিএলএ টু দেরকে, SIR এর যখন চলবে, SIR এর কাজ যখন চলবে, বিএলএ টু দেরকে কোথাও কোথায় ভয় দেখিয়ে, কোথায় তাদেরকে প্রভাবিত করে পয়সা দিয়ে বা যেভাবে হোক যে মৃত ভোটারদের নাম যেন না কাটে, এই সমস্ত প্রচেষ্টা কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু প্ল্যানিং করে রেখেছে। অতএব বাইরে যে বিরোধিতাটা আপনারা দেখছেন তৃণমূল কংগ্রেসের, এই বিরোধিতাটা শুধুমাত্র লোক দেখানো এবং রাজনৈতিক। এবং যেহেতু নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের সামনে হলফনামা দিয়ে বলেছে যে আমরা গোটা ভারতবর্ষে SIR করবো, এবং কয়েকদিন আগে মিটিংও হয়েছে সেটা নিয়ে, এর আগে বারো বার গোটা দেশে হয়েছে, তো স্বাভাবিকভাবে SIR পশ্চিমবঙ্গেও হবে। নির্বাচনের নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে SIR করানো। SIR শুরু হলে পরেই সমস্ত যে সরকারি পরিকাঠামো, যা এই SIR এর মাধ্যমে আমাদের ভোটার সূচিকে শুদ্ধিকরণ বা ভোটার সূচিকে কারেকশনে কাজে লাগবে, সেটা পুরোটাই এই আমলাতন্ত্রটা কিন্তু অ্যাকচুয়ালি সরকারি তন্ত্রটা নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করবে এবং নির্বাচন কমিশনের কথা অনুসারেই চলতে হবে।
সুকান্তবাবু, এর আগে আমরা দেখেছিলাম যে বিএলওদেরকে নিয়ে একটা আইওয়াশ করবার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল রাজ্যের শাসক দল। তবে ছশো জন বিএলওকে শোকজ নোটিশ পাঠানো হচ্ছে, কেননা SIR যে কাজ, সেই কাজ করতে বিএলওদের একাংশের দায়িত্ব নিতে অনীহা হচ্ছে। অর্থাৎ এই যে শোকজ করার পর তাদের যে অনীহা বা রাজ্যের যে বারবার বিএলওদেরকে নিয়ে একটা ঘোট পাকানোর চেষ্টা, এগুলো তো আর ধোপে টিকবে না।
দেখুন, কোনো ভোট পাকানোর চেষ্টায় ধোপে টিকবে না। তবে আমার মনে হয় বিএলওদের মধ্যে যারা পিছিয়ে যাচ্ছেন SIR থেকে, তাদের মূলত তাদের যে মেন যে বিষয় সেটা হচ্ছে ভয়, যে কারণে তারা পিছিয়ে যাচ্ছেন। মূল যে বিষয় সেটা হচ্ছে ভয়, এবং সেই ভয়ের বাতাবরণ স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি প্রশাসনিক প্রধান, তিনি তৈরি করেছেন এই রাজ্যে, অন্য কেউ তৈরি করেনি। তিনি SIR নিয়ে এমন চিৎকার চেঁচামেচি শুরু করলেন, ভারতবর্ষের সব জায়গাতে SIR হচ্ছে এবং হবে, আগামী দিনেও হবে, অন্যান্য রাজ্যে হবে, বিজেপি শাসিত রাজ্যে হবে, অবিজেপি শাসিত রাজ্যে হবে, সমস্ত রাজ্যে SIR হবে। এটাই স্বাভাবিক নিয়ম। SIR টা হবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। এর আগে হয়েছে, এর আগে দু হাজার দুই ছাব্বিশ লক্ষ নাম বাদ গেছে। বিজেপি সরকার ছিল না, কার সরকার ছিল তখন? তখন তৃণমূল কংগ্রেস চিৎকার চেঁচামেচি করেনি কেন তাহলে?
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে। বাংলায় SIR হচ্ছেই, দু থেকে তিন দিনের মধ্যে সমস্ত কারনামা সামনে আসবে। আমরা সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অনুপমের সঙ্গে। অনুপম, তুমি যেমন জানাচ্ছিলে, অক্টোবরে পশ্চিমবঙ্গে,
তাদের ক্ষেত্রে কিন্তু কড়া পদক্ষেপ নিচ্ছে কমিশন। ইতিমধ্যেই শোকজ তাদেরকে পাঠানো হয়েছে, লেটার পাঠানো হয়েছে, উত্তর অপেক্ষা উত্তরের অপেক্ষা চাইছে এক। দ্বিতীয়ত হচ্ছে SIR যদি হয়, এই যে যারা SIR কাজ করবে তারা কাদের নিয়ন্ত্রণে থাকবে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে সবটাই কমিশনের আন্ডারে থাকবে, অর্থাৎ নির্বাচন কমিশন সবটাই নিয়ন্ত্রণ করবে। তৃতীয়ত তোমায় জানিয়ে রাখি, SIR এর সাথে যুক্ত কোনো কর্মীকে বা কোনো আধিকারিককে বদলি করা যাবে না, অর্থাৎ সরকার যদি মনে করে যে কাউকে বদলি করে দেবেন।
অনুপম তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী। অধীর বাবু, এই বাংলার বুকে SIR হচ্ছে, আগামী দু থেকে তিন দিনের মধ্যে বাংলায় জারি হতে পারে SIR. সিইও কে তৈরি থাকতে নির্দেশ দেওয়া হচ্ছে কমিশনের তরফ থেকে, আপনার কি প্রতিক্রিয়া এই বিষয়ে?
কিছুই প্রতিক্রিয়া নেই। SIR সারা ভারতবর্ষে হচ্ছে, সারা ভারতবর্ষে যদি করে বাংলা তার তো বাইরে না, বাংলাও ভারতবর্ষের মধ্যে পড়ে। আমাদের বক্তব্যটা অন্য জায়গায়, SIR কে সামনে রেখে অবৈধ ভোটারকে বৈধ অথবা বৈধ ভোটার অবৈধ, এটা যে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু নাগরিকত্ব পরিচয়, নাগরিক পরিচয় দিতে হবে। এই নাগরিকত্ব প্রমাণের যে ব্যবস্থা SIR এর মাধ্যমে করার চেষ্টা করা হয়েছিল, আমরা তার বিরোধিতা করেছি, আগামী দিনেও করবো। তার জন্য সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা নানা রকমের নির্দেশ আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছিলাম সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে।
আমাদের বক্তব্য কিছু না যে কোনো ভোটারের নাম অন্যায়ভাবে অবৈধভাবে কাটা চলবে না।
সেক্ষেত্রে অধীরবাবু, একটা বিষয় নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে, সমস্ত বিষয়গুলো নথিগুলো আরো পুনরায় যাচাই করা হবে, একাধিক নথি তারা যাচাই করে দেখবে। কিন্তু রাজ্য সরকার বারবার এই SIR এর বিরোধিতা করেছে, সেই বিরোধিতার কারণটা কি? আমরা কথা বললাম কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে। অক্টোবরে পশ্চিমবঙ্গে SIR ঘোষণার সম্ভাবনা, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বাড়ল তৎপরতা, দিল্লি থেকে নির্দেশ নির্বাচন কমিশনের সিইও কে তৈরি থাকতে নির্দেশও দেওয়া হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।